আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি। দুশ্চিন্তা থেকে বাঁচার জন্য আজকের এই ভিডিওতে একটি খুব সুন্দর দোয়া শেখানো হবে। দর্শক, আপনি যদি কঠিন দুশ্চিন্তায় ভোগেন বা কোনো বিপদে পড়েন বা টেনশন ও ডিপ্রেশনে আপনি থাকেন এবং রাত্রে যদি আপনার ঘুম না আসে টেনশনের কারণে, তাহলে আজকের এই দোয়াটি জাস্ট আপনার জন্য। এই দোয়াটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। মুখস্থ না থাকলে মুখস্থ করার চেষ্টা করুন এবং মুখস্থ করতে না পারলে ঘুমাবার আগে এই দোয়াটি একবার মুখস্থ করবেন বা একবার শুনে নেবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় আপনার মধ্যে যে দুশ্চিন্তা রয়েছে বা ও ডিপ্রেশন চলছে, নিমেষে তা দূর হয়ে যাবে। চলুন তাহলে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করি এই গুরুত্বপূর্ণ দোয়াটি সম্পর্কে।
তো দর্শক মণ্ডলী, এটি হচ্ছে দুশ্চিন্তা মুক্তির দোয়া। যখন আমরা দুশ্চিন্তায় পড়ব তখন এই দোয়াটি আমাদেরকে পাঠ করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মে, আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মে ওয়াল হুজনে ওয়াল আজসে ওয়াল কাসালে ওয়াল জুবনে ওয়াল বুখলে ওয়া জালাইদ্দিন ওয়া গালাবাতির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজসি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া জালাইদ্দিন ওয়া গালাবাতির রিজাল। আরও একবার এই দোয়াটি পাঠ করি, তাহলে ইনশাআল্লাহ আপনার মুখস্থ হয়ে যাবে শুনতে শুনতে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল আজসি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া জালাইদ্দিন ওয়া গালাবাতির রিজাল। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দোয়াটি। চলুন এই দোয়াটির অর্থ আমরা জেনে নেই। অর্থ, হে আল্লাহ, নিশ্চয় আমি তোমার নিকট দুশ্চিন্তা, দুর্ভাবনা, অক্ষমতা, অলসতা, ভীরুতা, কৃপণতা, ঋণের ভার এবং মানুষের প্রতাপ থেকে আশ্রয় প্রার্থনা করছি। এই গুরুত্বপূর্ণ দোয়াটি রয়েছে সহিহ বুখারী হাদিস নাম্বার তেষট্টিশো উনসত্তর। দর্শক মণ্ডলী, এই দোয়াটি সকল ব্যক্তিকে শোনার জন্য আহ্বান জানাচ্ছি এবং শেখার জন্য আহ্বান জানাচ্ছি। এই
দর্শক মণ্ডলী, এই ধরনের ভিডিও আমাদের এই চ্যানেলে ছয় শত প্লাস রয়েছে। একে একে সমস্ত দোয়াগুলি আপনি চ্যানেলটি সার্চ করে দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। আপনি এক জাররা পর্যন্ত উপকৃত হলে অন্য ভাই অন্য ভাইয়ের জন্য শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দর্শক, আজকে এ পর্যন্ত। আগামীকাল আবারও একটি নতুন দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।